সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই হচ্ছে আমার একটা চটি মালের ডিজাইন। এবং ওইখানে আছে আরেকটা ডিজাইন, তিন পট্টি, এই এরকম তিন পট্টি মালের। তো মালটা এখনও রেডি হয় নাই। মালটা আমার কারখানা থেকে এক ভাই সিঙ্গেলভাবে অর্ডার দিচ্ছে, তো তার জন্য আর কি বানানো হয়েছে। এটা আর মার্কেটের মাল না, এটা হচ্ছে পার্সোনালি পরার জন্য এই মালটা তৈরি করা হচ্ছে। তো যে বিষয়টা অনেক ভাইরা আমাকে ফোন দেন, মেসেজ করে জানতে চান যে প্রশিক্ষণ নেওয়ার জন্য আমি কয় টাকা চার্জ করি এবং কিভাবে প্রশিক্ষণ দিই, কী কী মালের প্রশিক্ষণ দেই। তো এটা আমার আগের ভিডিওতে বলা আছে আমি কয় টাকা নেই, কীভাবে দেই। তো আজকে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনারা একটু ক্লিয়ার হন। যে ভাইরা আমার কাছে ফোন দেন প্রশিক্ষণের জন্য, অনেকে কনফিউশনে থাকেন, তো ওই জন্য আসলে ভিডিওটা করা। তো প্রথমে বলতে চাই, আমার কাছে যারা কাজ শিখতে চান, লেডিস মাল, জেন্টসের এই ধরনের চটি মাল, তারপর এই ধরনের চটির চামড়া মাল, চামড়া যে বলতে উডল্যান্ড সিলের যে মালগুলো হয়, নিচে চামড়া থাকে, উপরেও চামড়া তৈরি, চামড়া চটি মানে উডল্যান্ড বা ফাল্লির মাল বলি আমরা যেগুলোকে, ওই ধরনের মাল। তারপর লেডিস বুস্টন মাল, লেডিস চটি মাল, হ্যাঁ। তো ফুল প্যাকেজ আমি নেই 18,000 টাকা। এটার জন্য সময় নেই 15-20 দিন, এক মাস যাই লাগুক, এই সময়টা আমি নেই। এবং এর ভিতরে থাকাটা হচ্ছে আমার কারখানায় থাকবেন, যে ভাইরা প্রশিক্ষণ নিতে আসবেন আমার কারখানায় থাকবেন। আর খাওয়াটা হচ্ছে আপনাদের নিজের, যারা প্রশিক্ষণ নিতে আসবেন তারা নিজ দায়িত্বে নিজের খাবার বহন খরচটা বহন করবেন। আর 18,000 টাকা হচ্ছে ফুল কোর্সের A to Z, চারটা আইটেম, আমি চারটা তিনটা আইটেম আপনাদেরকে দেখাই দিব। লেডিস স্লিপার, লেডিস বুস্টন, তারপর এই ধরনের চটি মাল র্যাক্সিনের, প্লাস হচ্ছে আপনার চামড়ার যে ডিজাইনগুলা, ওই ডিজাইন চামড়া মালগুলা, আর সাথে পাবেন গিয়ে এই ধরনের মালের প্যাটার্নগুলা, নমুনা যেগুলো বলি, এই যে হ্যাঁ, এই ধরনের প্যাটার্নগুলো মাল তৈরি করার জন্য আপনাদেরকে আমি সাথে দিয়ে দিব। আর অনেক ভাইরাই বলেন যে বেশি রাখি। এখন বিষয় হচ্ছে কাজটা আমি আপনাদেরকে নিজে শিখাই, আমার এমন না যে আমি আপনারা আসলেন আমার কারিগর দিয়ে একজনকে দিয়ে আপনাদেরকে 9-6 করে বুঝিয়ে দিয়ে শেষ করে দিই, বিষয়টা এরকম না। কাজটা আমি আপনাদেরকে নিজের হাতেই শেখাই, আমি নিজে শিখাই।
যাতে কোনো প্রকার কোনো দিকে কমতি না থাকে। তো চেষ্টা করি নিজে প্রশিক্ষণটা দেওয়ার জন্য, আমিই দেই। আর অনেক ভাইরা আবার শুধু এই মালটা শিখতে চান, তো যারা শুধুমাত্র এই ধরনের চটি মালের কাজ শিখবেন, এটা বিভিন্ন ক্যাটাগরির আছে, বিভিন্ন ডিজাইনের মাল, মানে এই ধরনের চটি যে মালগুলো হয়, হ্যাঁ, এই ধরনের চটি যে মালগুলো হয়, এই মালগুলো যারা শিখতে চান তাদের জন্য পড়বে ৮,০০০ টাকা। সময় লাগবে ১০-১৫ দিন, আর যদি আর বেশিও লাগে আর বেশিও হবে, কিন্তু কাজ শেখার পরে আমার কাছ থেকে আপনারা যেতে পারবেন, এটা হচ্ছে আমার কথা। তা ৮,০০০ টাকা হচ্ছে এই ধরনের চটি মালের, ভ্যাকসিনের চটি মালের চার্জ। শুধুমাত্র এই ধরনের মালটা আপনারা শিখে যাবেন, ৮,০০০ টাকা হচ্ছে আমার প্রশিক্ষণ ফি। তো অনেকবারই এই আগে ফোন দিয়ে ফিটা জানতে চান, এই জন্য আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম। আর কাজটা শেখাবো আমি নিজে। আর এখন অনেকেই বলবেন যে ভাই বেশি হয়ে যায়, আসলে এক ডজন মাল তৈরি করতে গেলে এক ডজন মালের খরচ আপনাকে হিসাব করতে হবে, অনেক কিছু মিলে ঝিলে। হ্যাঁ, আপনাকে আমি সারাদিন সময় দিব, আমার একটা সময়ের দাম আছে, ১০-১৫ দিন আপনাকে আমি সময় দিব, আপনার পিছনে আমি থাকবো, তা আমার একটা নিজের সময় খরচ আছে, তারপর আপনাকে শিখাইতে গেলে আমার কিছু জিনিস নষ্ট হবে, এটার একটা ব্যয় আছে। তো সব কিছু মিলে যারা এই ধরনের মালের কাজটা শিখতে চান ৮,০০০ টাকা পড়বে। আর এই হচ্ছে ব্যাপার। তো যারা শিখতে চান, কাজ প্রশিক্ষণ নিতে চান, শুধুমাত্র এই ধরনের চটি মাল, এর ভিতর দুই ফিতা অনেক ধরনের ডিজাইন হয়, তারা যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।